আমার এখন সবচেয়ে ভয় হচ্ছে গিয়ে বেঁচে থাকা।
ব্যারিস্টার সুমনকে দেখা মাত্র মারতে ছুটে আসেন
ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন।
উপর হামলা ও গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে। আড়ুয়াকান্দি এলাকায় পৌঁছালে তাদের উপর দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায় দুর্বৃত্তরা। ভাঙচুর চালানো হয় গাড়িতে।
ঝুঁকি এখন সবচেয়ে বেশি বলে জানিয়েছে।
হত্যার জন্য অজ্ঞাত একটি দল মাঠে নেমেছে। পুলিশের কাছ থেকে এমন তথ্য পেয়ে সাধারণ ডায়েরি করেছেন এমপি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। হোয়াটসঅ্যাপে তাকে হত্যার হুমকির তথ্য জানান হবিগঞ্জের চুনারুঘাট থানার ওসি।
গতকালকে আমি আমার জীবনের নিরাপত্তা চেয়ে শেরেবাংলানগর থানায় একটি জিডি করি। এই পুলিশের ভূমিকা দেখে মনে হইতেছে যে পুলিশ মনে হইতেছে যে একটা অপমৃত্যু রেকর্ড করার জন্য বসে আছে, যার কারণে আমার কষ্টটা এখানে। আমার এই মরতে কষ্ট নাই, আমার দুইটা কষ্ট, একটা হচ্ছে মরে গেলে আমার এলাকার মানুষের কি হবে, এটা আমাকে আমাকে কষ্ট দেয়। আরেকটা হচ্ছে গিয়ে যে এই দেশটা এমনভাবে মরার জন্য ক্ষেত্র তৈরি করা হয়েছে। আপনারা আমার সাথে কেউ সেলফি তুলতে পারত না, কারণ আমি একটা খবর পাইছি সিরিয়াসলি যে দুই তিন দিনের ভিতরে একটা গ্রুপ ঘুরতেছে আমার মারবার লাগে।
ব্যারিস্টার সুমনকে হত্যা করার চেষ্টা, শুধু হত্যাই নয়, হত্যা করার পরে লাশটাকে গুম করে ফেলার চেষ্টা। আপনারা জানেন এর আগে এমপি আনারকে মেরে তার লাশ গুম করে ফেলা হয়েছিল, একইভাবে ব্যারিস্টার সুমনকে মেরে তার লাশটাকে গুম করে ফেলবে। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার মধ্যে তার গাড়িকে কিভাবে ভাঙচুর করা হচ্ছে। এবং barrister sumon এই ঘটনার পর এসে কি বললেন, কেন তার সঙ্গে এরকম করা হচ্ছে, সবকিছু barrister sumon এই ভাষণের মাধ্যমে বলে দিয়েছেন। তিনি বলেন, আমার জীবন অত্যন্ত ঝুঁকির মধ্যে রয়েছে। barrister sumon বলেন, আমি ঘর থেকে বের হলে মৃত্যুকে সাথে নিয়ে বের হই, কারণ বর্তমান সময়ে এমপিদের জীবন সবচেয়ে বেশি ঝুঁকির মধ্যে থাকে। আর আমি যেভাবে মানুষের দুর্নীতিকে ধরিয়ে দিচ্ছি, আমার পিছনে শত্রুর অভাব নেই। কি বললেন barrister sumon, গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, এমন একটা ঘটনা ঘটে গিয়েছে যা আজকের নিউজটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। সেই সাথে প্রিয় দর্শক, আজকের এই ভিডিওগুলোর মাধ্যমে আপনি কিছু চাঞ্চল্যকর তথ্য জানতে চলেছেন, যার কিছুটা অংশ দেখেই আপনি বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্ব বহন করে। তো প্রিয় দর্শক, আমি বেশি কথা বলবো না, আপনাদেরকে দেখাবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যদি ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
গতকালকে আমি আমার জীবনের নিরাপত্তা চেয়ে শেরেবাংলানগর থানায় একটি জিডি করি। জিডির বিষয়টি হচ্ছে গিয়ে যে গত বৃহস্পতি বৃহস্পতিবার সংসদে থাকাকালীন সময় আমার এলাকার যিনি অফিসার ইনচার্জ, উনি আমার ফোন দিয়ে জানালেন যে স্যার আপনি একটু বাড়ি আসলে আপনার সাথে আমার আমার একটু বসতে হবে, গুরুত্বপূর্ণ কথা আছে। তো শুক্রবারে আমি বাড়ি যাওয়ার পর উনি দুপুরবেলা আমাকে বসে আমাকে বললেন, আমাকে একটা মেসেজ দেখালেন যে উনাকে একটা লোক দুই তিন দিন ফোন করার পর উনি যখন আমলে নিচ্ছিলেন না, তখন উনারে একটা মেসেজ দেয় যে ওই লোকটা অজ্ঞাতনামা লোকটা আমার সাথে দেখা করতে চায়, কথা কথা বলতে চায়, দেখা করতে চায় না, কথা বলতে চায়। তো ওসি সাহেব আমলে নেননি। পরে যখন মেসেজটা দেখছেন যে মেসেজের মধ্যে আছে, দেখা যাচ্ছে যে একটা কন্ট্রাক্ট কিলার গ্রুপ যারা হায়ার করা হয়েছে তারা নাকি অ্যাক্টিভ, তার বক্তব্য অনুযায়ী। তো ওসি সাহেব আমারে উনার ফোন দিয়ে ওই অজ্ঞাতনামা ব্যক্তির সাথে ফোনে ধরাই দিলেন। আমি কথা বললাম, কথা বলার পর যে জিনিসটা ওরা জানাইলো আমাদেরকে, ওই অজ্ঞাতনামা ব্যক্তি সে নিজেকে আইডেন্টিফাই করতে চায় না, সে তার অ্যাড্রেস বলতে চায় না। সে বলে যে আমি নিজেও ওই কিলার গ্রুপের মেম্বার ছিলাম, যখন আপনার নামটা আসছে আপনাকে হত্যা করা করতে হবে, তখন আমি বলছি যে না, আমি এটা পারবো না, কারণ উনি ওই লোকটা সিলেটি, সে আমার কাজকর্ম সম্পর্কে জানে, এই জন্য সে কোনোভাবে রাজি হয় নাই। তখন সে বলছে যে আমার বিষয়টা হচ্ছে কি, তার বক্তব্য অনুযায়ী আমার বিষয়টা হচ্ছে কি, আমি আপনাকে একটা ওয়ার্নিং দিচ্ছি, আপনি এই দুই তিন দিন আপাতত ঘরের বাইরেই যাবেন না। তো এটা শোনার পর আমি নর্মালি এর আগে অনেকবার আমি মৌখিকভাবে বা আমার পিএস এর মাধ্যমে বিভিন্নভাবে আমি থ্রেট পাইছি, এগুলো আমি আমলে নেই না, কারণ এগুলো সামনে বললে একটা প্যানিক তৈরি হতে পারে, এই জন্য আমি কখনোই সামনে নিয়ে আসি নাই। এইবার যখন আমার এলাকার ওসি সাহেবের মাধ্যমে আসছে, তখন আমার কাছে মনে হয়েছে যে মানুষ যখন কখনো কোনো ওসিরে নর্মালি তো কেউ ফোনই দেয় না, তার উপর যখন সে এইরকম একটা মেসেজ দিয়েছে, তখন আমার মনে হয়েছে, আমার এখন মনে হয়েছে যে সিরিয়াসলি একটা পটেনশিয়াল থ্রেট, আমার এটা অবশ্যই আমলে নিতে হবে। তো এই জন্য আমি ওই দিন পরের দিন সকালে আমি ঢাকা চলে আসি, সংসদ ভবনে চলে আসি। এসে আমি এর ভিতরে আমি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের সাথে আমি কথা বলি। তো এরপরে আমি এরপরে আমি জিডিটা জিডিটা আমি গতকালকে করছি। কিন্তু আমার যে জায়গাটাতে প্রশ্ন প্রশ্ন হচ্ছে, দেখেন আমি একজন মেম্বার অফ পার্লামেন্ট, পুলিশ যখন আমার এলাকার ওসি সাহেব যখন জানলেন কোনো একটা মারফতে যে আমার একটা লাইফ রিস্ক আছে, তখনই কিন্তু উচিত ছিল যে উনি এসপি এসপি সাহেবের সাথে আলাপ করবেন, ডিআইজি সাহেবের সাথে আলাপ করবেন। এটা কি আসলেই থ্রেট নাকি না কেউ বোগাস নাকি না কিছু, এটা তো আমার কাছে আসার আগেই এদের তদন্ত করে ফেলা উচিত ছিল। মানে আমাকে জিডি করতে হলো কেন? প্রশ্নটা হচ্ছে গিয়ে যে আমার থ্রেটটা তো আমি জানি না, জানছে প্রথমে ওসি সাহেব, ওসি সাহেবের পরে এটা এসপি ডিআইজি ওনাদের কাছে যাবে। আমি জানার আগে ওনারা আমাকে প্রোটেকশন দিবেন, আমাকে পরে জানাবেন যে এই থ্রেটটা যেটা ছিল এটা রিয়েল অথবা ফেক। ওনারা আমাকে বলছেন, ওসি সাহেবের যতটুকু ব্রেইনে ধরছে উনি ধরছেন, আমাকে বলছেন, আমাকে জিডি করতে হয়েছে। আর আমার নিরাপত্তা তখন আমার নিজেরই দিতে হইতেছে। এখন রাষ্ট্রযন্ত্র, আমি এইটা বুঝলাম না যে এই রাষ্ট্রযন্ত্র আসলে কি আদৌ আমার বাঁচায় রাখতে চায় কিনা। কারণ হচ্ছে আমি যাকে জিডি করতেছি পুলিশ ডিপার্টমেন্ট, সেই তো আগে জানছে আমার আগে, সেই তো আমার বলার দরকার ছিল। সে ব্যক্তি আইডেন্টিফাই করা যায় নাই। পুলিশ মারফত কখনো শুনলাম যে ওনারা নাকি ট্রেকিং করে, কখনো বলছেন যে এই পাহাড়তলি চট্টগ্রামের, তারপর কখনো বলতেছেন তার বাড়ি এই বড়লেখা বা সিলেটের কোন জায়গায় যেন। তা আমার বিষয়টা হচ্ছে গিয়ে যে দেখেন, এই দেশে বঙ্গবন্ধু মারা গেছেন, তার পরিবার সবাই মারা গেছে, আমার হবিগঞ্জের শাহ এম এস কিবরিয়া সাহেব মারা গেছেন, আমরা তো কোনো প্রোটেকশনই দিতে পারি না। আর আমার বিষয়টা এরকম হয়েছে যে এই পুলিশের ভূমিকা দেখে মনে হইতেছে যে পুলিশ মনে হইতেছে যে একটা অপমৃত্যু রেকর্ড করার জন্য বসে আছে, যে আচ্ছা একটা মৃত্যু হয়েছে, নাইলে এই পর্যায়ে যাবে কেন? আমি কি করতেছি না করতেছি সব পুলিশ এবং এনফোর্সমেন্ট এজেন্সির নখদর্পণে থাকবে। কারণ এরা খবর নেয় না বলেই লোকগুলা মরে, আর এরা খবর নেয় না বলেই বেনজিররা এত ধনী হয়, এরা খবর নেয় না বলেই মতিউররা এত টাকার মালিক হয়। কারণ এরা তো থাকে কারে কোন জায়গায় বদলি করবে, কারে কোন জায়গায় জায়গা মতো নিজের লোক সেট করলে অনেক টাকার বাণিজ্য হবে, এইসব অভিযোগ এদের বিরুদ্ধে। যার কারণে আমার কষ্টটা এখানে, আমার এই মরতে কষ্ট নাই, আমার দুইটা কষ্ট, একটা হচ্ছে মরে গেলে আমার এলাকার মানুষের কি হবে, এটা আমাকে আমাকে কষ্ট দেয়। আরেকটা হচ্ছে গিয়ে যে এই দেশটা এমনভাবে মরার জন্য ক্ষেত্র তৈরি করা হয়েছে যে আপনি দেখেন, আজকে আমার সকালবেলা আমার মেয়ে আমাকে বলে কি জানেন, কোন দেশে আছি? আমার মেয়ে আমার বলে তোমাকে নাকি থ্রেট দিছে কে, সে আমেরিকাতে থাকে, বাচ্চা মাত্র বয়স এগারো। আমি বলছি হ্যাঁ আমি তো গুড ওয়ার্ক করি, এই জন্য ব্যাড পিপলরা আমারে হুমকি দিছে। সে আমারে বলে there must be a line between good work and stupidity. মানে আমার মেয়ে মনে করে আমি যে গুড ওয়ার্ক করি, আমি যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, এগুলো হচ্ছে স্টুপিডিটি। কারণ আমি আর কি জবাব দিব তারে? কারণ সে তো তার মাথার মধ্যে এগুলাই আছে যে বাংলাদেশে যারা ভালো কাজ করে, অন্যায়ের প্রতিবাদ করে, এরা স্টুপিড। কিন্তু আমার মেয়ে অল্প বয়সী মেয়ে, আমি তো বুঝাইতে পারি না যে আমার জন্ম এই দেশে, এই দেশের মানুষের কল্যাণে আমি কাজ করতে চাই, কারণ আমার রক্তের মধ্যে এটা আছে, আমি করবো কি এটা? যে ধরনের প্রোটেকশন, আমি তো আর আগের barrister sumon না, মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে আপনার আগের ব্যারিস্টার সুমনকে ফেলে দিলেন, কিন্তু মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে আমার সিকিউরিটির আগেই আমি যে জিডি করা লাগলো এটার জন্য দুঃখ প্রকাশ করতেছি। কেন আমি আপনারা আমার সাথে কেউ সেলফি তুলতে পারত না, কারণ আমি একটা খবর পাইছি সিরিয়াসলি যে দুই তিন দিনের ভিতরে একটা গ্রুপ ঘুরতেছে আমার মারবার লাগি। যেভাবে হোক আমি পাইছি, আমার সিকিউরিটি আমি বিশ্বাস করি উপরে আল্লাহ, নিচে আমার এলাকার মানুষ। অন্য কেউ হইলেও তো আজকে মাঠও আইলো না নে। আমি মাঠও আইছি। আমি চাই মরলে, আমি চুনারুঘাটটা মরলে সবচেয়ে বেশি খুশি হইমু যে অন্তত আমার মাটিতে আমার যেন আমার সবকিছু আমার মাটিতেই হয়। তাও আমি ভয়ে আমার কোনো কিছু কাজ আমি বন্ধ করবো না। শুধু আপনাদেরকে বলবো, আমি একটা এক্সট্রা সিকিউরিটি আপাতত যে কোনো কেউ আমি শরীরের কাছে এলাও করবো না। আপনারা আপাতত আজকে কালকে সেলফি তুলবেন না, কারণ গেলে ফিরানো যায় না। এখন অনেকে কে কোন মন নিয়ে যায় বোঝা যায় না, সবারই তো মনে হয় মনে হয় আমার চুনারুঘাট মাধবপুরের, কিন্তু দেখা গেল এই মাচালো দাঁড়া বা ইয়নি সাথে এটা তো হইতে পারি না কোন সময়।
হত্যার জন্য অজ্ঞাত একটি দল মাঠে নেমেছে। পুলিশের কাছ থেকে এমন তথ্য পেয়ে সাধারণ ডায়েরি করেছেন এমপি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। শনিবার রাতে রাজধানী শেরেবাংলা নগর থানায় জিডি করেন তিনি। জিডিতে উল্লেখ করেন, বৃহস্পতিবার রাতে হোয়াটসঅ্যাপে তাকে হত্যার হুমকির তথ্য জানান হবিগঞ্জের চুনারুঘাট থানার ওসি। ওই এলাকা ব্যারিস্টার সৈয়দ সাইদুল হকের নির্বাচনী এলাকা। চার থেকে পাঁচ জনের একটি দল আরও তিন দিন আগেই মাঠে নেমেছে বলে তাকে জানানো হয়। রাতে ঘরের বাইরে বের না হতে এবং সতর্ক থাকতে পরামর্শ দেন পুলিশ কর্মকর্তা। তবে দলের সদস্যদের পরিচয় জানাননি ওসি। এই অবস্থায় চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন বলেও জিডিতে উল্লেখ করেন barrister sumon.
তো দর্শক, দেখলেন আজকের ভিডিওগুলো। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।